আমার এই সাতাশটি সহজ প্রশ্নের উত্তর দিতে পারলে জানবো আপনি বুদ্ধিমান। একটি গরুর তিনটি পা হলে চারটি গরুর কয়টি পা হবে? চারটি গরুর পা হবে পনেরোটি, একটা গরুর তিনটি আর বাকি তিনটি গরুর চারটি করে বারোটি। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বাইরে ড্যাশ পড়ছে, ড্যাশের কাল পরীক্ষা। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কাল পরীক্ষা। জিনিসটা চুলের যত্নে লাগে, তার মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলুন তো কি? এখানে উত্তর হবে চিরুনি। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর ষোলো। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়? পৃথিবীর যমজ বোন বলা হয় শুক্র গ্রহকে। এরকম ধাঁধা ও Gk র ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এক ফোঁটা জলের সাথে এক ফোঁটা পানি মেশালে কয় ফোঁটা হয়? দুই ফোঁটা মিশে এক ফোঁটাই হবে। ভালো করে ভেবে বলুন তো, নেই মুখ নেই মাথা, টিপে দিলে বলে কত কথা, জিনিসটা কি? রেডিও, ফোন, টিভি ইত্যাদি। তুলসীবাবু তুলসী পাতা তুললেন, এখানে দুটি ভুল আছে, সেই দুটি ভুল কি কি? এখানে দুটি তুলসী বানানি ভুল। মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তাকে দেখতে পেলে বাড়িতে রান্না করে খেয়ে ফেলে, বলুন তো কি?
বিভিন্ন মাছ এবং কচ্ছপ। শূন্যস্থান পূরণ করে একটা নাম বলুন তো। এখানে নামটা হবে জীবনানন্দ। গ্যাসটি ছাড়া আপনি বাঁচবেন না, আবার সেই গ্যাস ছাড়া জল তৈরি হবে না। বলুন তো গ্যাসটির নাম কি? এখানে গ্যাসটির নাম হলো অক্সিজেন। ওপর নিচে মানুষ দেখতে যায় আর পাশাপাশি শহরের নাম। ওপর নিচে নাটক আর পাশাপাশি কটক। সোনার লঙ্কা কোন দেবতা তৈরি করেছিলেন এবং কার জন্য তৈরি করেছিলেন? সোনার লঙ্কা তৈরি করেছিলেন বিশ্বকর্মা মহাদেবের জন্য। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মাছের নাম বলুন তো। এখানে মাছটার নাম হবে কাতলা। বাংলাদেশের কোন নদীর নাম কীর্তিনাশা? বাংলাদেশের পদ্মা নদীর নাম হলো কীর্তিনাশা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে তাড়াতাড়ি সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে জমজমাট। ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট কোথায় আছে? ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট আছে কলকাতায়। বলতে পারবেন এই রাক্ষুসে মাছটির নাম কি? এই মাছটির নাম হলো পিরানহা। Gk প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি?
পৃথিবীর সবথেকে বড় মাছ হলো নীলতিমি। তাল পড়ল বনে, শুনল দুইজনে, আনলো দশজনে। এখানে প্রশ্ন হলো কারা শুনলো আর কারা আনলো? এখানে উত্তর হবে আমাদের দুই কান আর হাতের দশটি আঙুল। মহাকাশে বলা প্রথম ভাষা কি? মহাকাশে বলা প্রথম ভাষা হলো রাশিয়ান। গুগলি প্রশ্ন, কোন পতঙ্গের শরীরে তোমার রক্ত আছে? এখানে উত্তর হবে মশা। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি। ভালো করে ভেবে বলুন তো, এখানে খেলাটির নাম কি হবে? দর্শক, এখানে খেলাটির নাম হবে কানামাছি। আচ্ছা বলুন তো, এখানে মাছটির নাম কি হবে? এখানে মাছটির নাম হবে তেলাপিয়া। পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? পৃথিবীর সবথেকে দামি মশলা হলো কেশর। কোন ফসল পাকলে দুবার রান্না করতে হয়? এরকম অনেক ফসল আছে, ধান, ওল, কচু ইত্যাদি।